সুপারস্টার আল্লু অর্জুন গ্রেপ্তার। ভারতের জনপ্রিয় সুপারস্টার আল্লু অর্জুনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাকে গ্রেপ্তারের পর চিক্কতপল্লী পুলিশ স্টেশনে নিয়ে যাওয়া হয়েছে। শুক্রবার তেরো ডিসেম্বর ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। সম্প্রতি আল্লু অর্জুন ও রাশ্মিকা মান্দানার অভিনীত পুষ্পা টু the rule ছবিটি ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। গত চার ডিসেম্বর ছবিটির হায়দ্রাবাদের আরটিসি ক্রস রোডসের চিক্কতপল্লীর সন্ধ্যা থিয়েটারে রাত সাড়ে নয়টায় প্রিমিয়ার ছিল। এ সময় সবাইকে চমকে দিতে হাজির হন তিনি, আর সেখানেই ঘটে যায় এক বিপত্তি। প্রিমিয়ারে অর্জুন হাজির হওয়ায় ভিড়ে থিয়েটারে দমবন্ধ পরিস্থিতির তৈরি হয়েছে। এ সময় দর্শকরা তাকে এক পলক দেখতে হুড়োহুড়ি শুরু করেন। এক পর্যায়ে ধাক্কাধাক্কির মধ্যে পড়ে রেবতী নামের এক নারী ও তার ছেলে পদপিষ্ট হন। এতে করে জ্ঞান হারিয়ে ফেলেন শিশুটি। সঙ্গে সঙ্গে তাকে দুর্গাভাই দেশমুখ হাসপাতালে ভর্তি করা হয়। এ ঘটনায় পরিবারের পক্ষ থেকে চিক্কতপল্লী পুলিশ স্টেশনে অর্জুন, তার দেহরক্ষী ও সিনেমা হলের মালিকদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। পরিবারের দাবি, অর্জুনের আগমনের বিষয়ে কোনো আগাম খবর দেওয়া হয়নি, এমনকি হলে নিরাপত্তাজনিত কোনো পদক্ষেপও নেওয়া হয়নি। সংবাদ মাধ্যম জানিয়েছে, ভক্তের মৃত্যুতে সামাজিক যোগাযোগ মাধ্যমে গভীর শোক প্রকাশ করেন দক্ষিণের এ সুপারস্টার। এমনকি তাদের পরিবারকে পঁচিশ লাখ রুপি অর্থ সহায়তার ঘোষণা দেন তিনি। এ ঘটনার আট দিন পর পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। Shahriar Shubho, news desk, Jonosongbad.